গত 15 বছর, 16 বছর একটা সরকার ছিল। এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন, অনেকেই বলেন, বিভিন্ন কারণেই সম্পর্ক রাখতো। সবাই যে দলীয়ভাবে একদম সালমান এফ রহমান বা এস আলম, এদের মতো কাজ করেছে, not necessarily. আরো অনেক আছে। সবার মধ্যে যদি একটা ভয়ভীতি ঢুকে যায়, তাহলে এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে।
আমরা যে স্বাধীনতার জন্য রক্ত দিছি, যে পতাকা উড়াইছি মুক্ত আকাশে, তার পবিত্রতা অর্থের পাহাড়ে, কর ফাঁকির খেলা আর রাজনৈতিক গোঁজামিলের পুতুল নাট্যে ভুলুণ্ঠিত। মোস্তফা কামালের মতো কর্পোরেট ফ্যাসিস্টরা যখন রাষ্ট্রের সর্বোচ্চ শক্তির সহযাত্রী হয়, তখন স্পষ্ট হয় যে স্বাধীন বাংলাদেশে নতুন শত্রু জন্ম নিছে। তারা যুদ্ধ করে না, কিন্তু রাষ্ট্র দখল করে। তারা মানুষ হত্যা করে না, কিন্তু ন্যায় বিচার গলা টিপে মারে। তারা রাজনীতি করে না, কিন্তু সমস্ত রাজনৈতিক শক্তিকে কিনে নেয়। এই মাফিয়াদের মুখোশ উন্মোচনের এখনই সময়। আমাদের ঘুম ভাঙাতে হবে, আমাদের বিবেক জাগাতে হবে। কারণ যদি আমরা চোখ বুজে থাকি, তাহলে আমাদের সন্তানেরা শাসক না, দাসদের উত্তরসূরি হয়ে বড় হবে। যারা গত 16 বছর ধরে রাষ্ট্রকে চুষে খাইছে, তারা যেন নতুন স্বপ্নের বাংলাদেশে জায়গা না পায়, এটাই হোক আজকের শপথ। এই অপরাধীদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো শুধু একটা রাজনৈতিক দাবি না, এটা আমাদের বিপ্লবের অসমাপ্ত অঙ্গীকার। মোস্তফা কামালরা আজকের রাজাকার। তাদের পরিণতি না হলে বর্ষা বিপ্লবের চেতনার উপরে চরম অবমাননা হবে। বাংলাদেশকে বাঁচাতে হলে হাসিনার অলিগার্ক এবং রাজনীতির নামে বাণিজ্যিক দানবদেরকে নির্মূল করতেই হবে। আজকেই সময় জেগে ওঠার, দাঁড়ানোর, বলে ওঠার, আর না। মোস্তফা কামালের বিচার চাই, স্বৈরাচারের অর্থদাতা, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।